শুভ সন্ধ্যা বন্ধুরা, Soma's Creation আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে অনেকগুলো গিফট কিনে রাখা রয়েছে। আমরা একটা সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা একটা খেলার প্রতিযোগিতা রেখেছিলাম ছোট বড় সবার জন্য, তো যাতে সবাই একটু সন্ধ্যাবেলা আনন্দ করতে পারে, তো সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো মন্দিরের সামনে চলে এসেছি, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তারপরে এখানে যে গিফটগুলো কিনেছে সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। তো খেলা কি কি রাখা হয়েছে তোমাদের আগে একটু বলে দিই। তো বাচ্চাদের জন্য রাখা হয়েছিল টেডি বিয়ার পাসিং, মানে মিউজিক্যাল চেয়ারের মতন, ওরা যাতে দৌড়াদৌড়ি না করে ছোটাছুটি, তার জন্য বসেই খেলা রাখা হয়েছিল। আর এদিকে ছোটদের জন্য রাখা হয়েছিল বালতিতে বল ফেলা। তো দারুণ মজা হয়েছিল। আমাদের ডোডোবাবু কিন্তু পাঁচটা বল ফেলতে হবে মানে নিয়মে ছিল, তো একটা বল কিন্তু ফেলেছিল, তো খুব মজা পেয়েছিল। তো বাচ্চাদের নিয়ে খুবই আনন্দ করে কাটলো আমাদের সন্ধ্যাটা। ছোট বড় সবার তো দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে। এই যে, আর তারপরের বলগুলো ফেলতে পারিনি, তো বাচ্চারা ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়েছিল অতটা তো আমার খেয়াল নেই। তো এই যে সুদীপ্ত, এটা হচ্ছে দীপালি দিভাইয়ের ছোট ছেলে। তো পাঁচটা বল ফেলতে হবে, পাঁচটা বলের ফেলার মধ্যে যে কটা বল কাউন্টিং হবে সেই কটা বলই ধরা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো তারপরে চলে এসেছে বাচ্চাদের টেডি বিয়ার পাসিংয়ে। তো এখানে দীপালি দিভাইয়ের ছোট ছেলে হয়েছিল ফার্স্ট, তারপরে পাড়ার দুটো বাচ্চা হয়েছিল সেকেন্ড আর থার্ড হয়েছিল। তো দেখো এখানে তিনজন, এখন আর চারজন আছে, এরপরে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছিলো। তো বড়দের জন্য রাখা হয়েছিল হচ্ছে যেমন হচ্ছে মোমবাতি, তারপরে হচ্ছে হাঁড়ি ভাঙা, তারপরে হচ্ছে আর একটা খেলা রেখেছিলাম, সেটা সময়ের অভাবে আর খেলা হয়নি। তো আমি আমি চারটে মোমবাতি জ্বালিয়েছি বন্ধুরা। আমি আমার এরকমই হয়, আমি মোমবাতি সেরকম একটা জ্বালাতে পারি না। তো এই যে সবাই এখানে আমাকে হাসি ঠাট্টা করছে, তাও একটা মজা বন্ধুরা। তো তারপরে গেল আমাদের দীপালি দিভাই, ও মনে হয় এগারোটা না কটা জ্বালিয়েছিল, আর পলিও জ্বালিয়েছিল চারটে। বাচ্চাদের জন্য হাঁড়ি ভাঙা রাখা হয়েছিল বন্ধুরা। তো দেখো এখন দীপালি দিভাই মোমবাতি জ্বালাচ্ছে। আসলে পাড়ার মধ্যে এরকম ছোটোখাটো অনুষ্ঠান করলে কিন্তু ভালোই হয়। তো সত্যি খুব আমাদের দারুণ আনন্দ হয়েছে। আর পাড়ার সবাই কিন্তু বলাবলি করছিল যে না, পুজোটা সত্যিই খুব ভালোভাবে হয়েছে আর আমাদের কোনো বাধা বিপত্তি আসেনি। একটু আধটু ভুল বন্ধুরা হয়েই থাকে, আমরা তো আর অত নিয়মকানুন যাই না, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা হচ্ছে আনন্দ করতে পেরেছি, অনেকটাই আনন্দ করেছি। তো দেখো এখন ছোটদের হাঁড়ি ভাঙা চলে এসেছে খেলা। তো ওদের ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু ওরা ছোট। তো দেখতেই পাচ্ছ বিচুলি ওপাশে রাখা আর এপাশে হাঁড়ি রাখা। আর এখানে সবাই মিলে আশেপাশে এত হই হুল্লোড় করছে, আওয়াজ করছে, কথা বলছে। তো সুদীপ, তো এটা হচ্ছে দীপালি দেবায়ের ছোট ছেলে, কনফিউশন হয়ে যাচ্ছিলো। তো এখানে তারপরে চলে আসলো আর একটা বাচ্চা, দেখো কতটা ছোট, তো ওকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ফাইনালি আর পেরে উঠিনি।
তো তারপরে হচ্ছে ওদের ছোটদের আলাদা করা হয়েছিল আর বড়দের জন্য আলাদা করা হয়েছিল। তারপরে গেল আমার এক এক করে খেলা হচ্ছিলো, সব ক্লিপ তো নিতে পারিনি। এখন দেখো আমার মেয়ে হাঁড়ি ভাঙতে যাচ্ছে, তো অনেকটা এগিয়ে ছিল, তো ফাইনালি আর হাঁড়িটা ভেঙে উঠতে ভাঙতে পারিনি আর কি। তো এখন দেখো আমার মেয়ে যাচ্ছে। তো আমি হয়েছিলাম সেকেন্ড, আর আর ছেলেদের মধ্যে ওর বাবা হয়েছিল সেকেন্ড, মানে নেহার বাবা, আর ফার্স্ট হয়েছিল আর এক দাদা ভাই। তো এখন দেখো পলি যাচ্ছে, পলি কিন্তু থার্ড হয়েছিল, মানে আমার পরের একটু ডিস্টেন্সটা কম ছিল বলে ও হচ্ছে মাপে থার্ড হয়েছিল। তো অনেকটাই গেছিলো, সাইডে দেখো মেরেছিল। তো সত্যি বন্ধুরা আমরা খুবই মজা করেছি, এরকম মজা মনে হয় সত্যি আগে কখনো করিনি। মানে এটা কি হয় যে আমরা নিজেরা নিজেরা পুজো করেছি, নিজেরা নিজেরাই আয়োজনটা করেছি, সেই জন্য বেশি আনন্দ লাগে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো খুবই ভালো হয়েছে। দেখো এবার হচ্ছে ছেলেদের, আর আমার ক্লিপটা এখানে মিস্টেক হয়ে গেছে। আমার ক্লিপটা যেহেতু আমি ভিডিও করছিলাম তার জন্য একটু ভুলভাল হয়ে গেছে, ক্লিপটা করা হয়নি। যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ফেসবুকে গিয়ে ভিডিওটা তুমি দেখতে পারো বন্ধুরা তোমরা। তো এবার দেখো ছেলেদের হচ্ছে দাদাদের, তো এই দাদাভাই তো গেছিলো কিছুটা গিয়ে তারপরে হচ্ছে একটু দূরে চলে গেছে, হাঁড়ির ঊর্ধ্বে মানে বাইরে চলে গেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর এই দাদাভাইয়ের কথা আর কি বলবো, এই যে সামনে দেখো পাশে চাদর মুড়ি দিয়ে ওয়াইফ আর বাচ্চাটা দাঁড়িয়ে আছে। তো ফাইনালি হাঁড়ি ভেঙেছিল, একটু পাশ থেকে একটু এটা ওদের শিখিয়ে মানে পাশ থেকে কিছু একটা বলে দেওয়া হয়েছিল, তো তার জন্য ওই দাদাভাই বেঁকে গিয়েও হাঁড়িটা ভেঙেছিল। তো পাড়ার মধ্যে আর বেশি ভুলভাল করলাম না। তো যাই হোক সবাই একটু আনন্দ ফুর্তি করছে। তো এটা হচ্ছে দীপালি দিভাইয়ের হাজবেন্ড। তো দেখো একটু দূরেই মেরে দিয়েছে, ওই যে পাশে ওনার বড় ছেলে আছে, একটু ভুলভাল বলছে মানে মজা করছে। তো একটু এই যে ওনার বড় ছেলে, তো এ তো পুরো মন্দিরের সাইডে চলে গেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এবার এই দাদাভাই হচ্ছে আমাদের লোকনাথ বাড়ির দাদাভাই। তো এই দাদাভাই আমাদের খুব হেল্প করেছে, আমাদের চোখ টোখ বেঁধে দিচ্ছিলো। এবার এই দাদাভাই যাচ্ছে হচ্ছে হাঁড়ি ভাঙতে, তো এই দাদাভাইও পারেনি। তো সত্যি সন্ধ্যাটা দারুণ কেটেছে আমাদের। তো সত্যি বন্ধুরা দেখো এই দাদাভাই কোন দিকে চলে যাচ্ছে হাঁড়ি ভাঙাতে, এটাই কিন্তু মজা। চোখ বাঁধা থাকে, কেউ কিছু দেখতে পাবে না, আন্দাজ করে কিন্তু হাঁড়িটা ভাঙতে হয়, আমরা নিয়মটা সবাই জানি। তো এই দাদাভাই ফাইনালি বেঁকে গেছে আর ডিসকোয়ালিফাই হয়ে গেল। তো তারপরে চলে আসলো দীপালি দিভাইয়ের ছোটো দেওর। তো এই দাদাভাই তো পুরো একদম দেখো কোথায় যাচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে, একদম পুরো খেলা সাইড দিয়ে বেরিয়ে গিয়ে মাঠের বাইরে চলে গেল। তো আমরা খুবই হাসাহাসি করছিলাম। তো সত্যি কি বলবো, বারবার একটা কথাই বলছি, সামনের বছর আরও চেষ্টা করব খুব ভালোভাবে। পুজো তো অবশ্যই ভালোভাবে হয়েছে, আরও সুন্দরভাবে করে আমরা নিজেরা নিজেরা প্যান্ডেল বানিয়ে আরও একটা সুন্দর করে খেলার প্রতিযোগিতা রাখবো।
তো এই এই জিনিসগুলো মানে হলে কি হয়, আর একটু উৎসাহ বাড়ে যে না এর থেকে আরেকটু ভালো চেষ্টা করব, আরও ভালো হবে। তো এখানে দেখো এক করে গিফট দেওয়া হচ্ছে এখন বাচ্চাদের জন্য। মোমবাতি ধরিয়েছিল মনে হয় ওরা, তো মানে বাচ্চারা না ঠিক একটু বড়ই ছিল তারা, একদম ছোট বাচ্চাদের মোমবাতি রাখা হয়নি, এখন ছোটদের এক এক করে গিফট দেওয়া হচ্ছে। তো এই যে মানে বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের গিফট দেওয়া হচ্ছিলো, তো ওদের জন্য ফার্স্ট প্রাইজ ঝুড়ি রাখা হয়েছিল, সেকেন্ড প্রাইজ পেন রাখা হয়েছিল। যেহেতু ছোট এই জন্য আমরা ভেবেছি এই জিনিসগুলো করলে ওরা বেশি খুশি হবে। আর থার্ড প্রাইজ হচ্ছে কুরকুরের প্যাকেট রাখা হয়েছিল। তো দেখো কতটা খুশি কুরকুরে পেয়ে। তারপরে এই যে মোমবাতি জ্বালিয়েছিল মনে হয় ও ফার্স্ট হয়েছিল, সেকেন্ড আর থার্ড, তাই হচ্ছে মিঠি হচ্ছে গিফট দিচ্ছে। তো গিফটগুলো সবাই ধরে ধরে বলছিল না খুব ভালো, মানে সবগুলোই কিন্তু ফাইবারের ছিল, খুবই ভালো দামি কিন্তু ছিল। এটা দামি কেন বলছি, যেহেতু আমরা করেছি সেই জন্য এই দামি বলতে হচ্ছে কথাটা। তো এই যে দেখো মানে আমাদের কাছে অনেকটা দামি। তো আমার ফাইনালি এখন গিফট নেওয়ার পালা চলে এসেছে এক এক করে। আমি দেখো এই গাবলাটা পেয়েছি, কেমন হয়েছে, আমি তো মাথায় পরে নিয়েছি, আর ওর বাবাও পেয়েছিল। এখন
তো এখন দীপালি দিভাই হাজব্যান্ডকে তার হাজব্যান্ডকে গিফট দিল। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।